আপনারা দেখতে পাচ্ছেন যে গত 2 সপ্তাহ থেকে আমাদের বাংলাদেশের যে মিয়ানমার_সীমান্ত আছে, কক্সবাজার এবং আমাদের পার্বত্য চট্টগ্রাম ঘেঁষে, সেখানে বেশ কিছু উত্তেজনা চলছে। এখানে অনেকগুলো ঘটনা ঘটছে। একটা হচ্ছে যে সীমানার ওই পার থেকে মিয়ানমার থেকে মর্টার শেল, বোমা, বন্দুকের গুলি এগুলো আমাদের এলাকাতে এসে পড়ছে এবং আমাদের অনেক মানুষ, নাগরিকরা আহত হচ্ছেন, নিহত হচ্ছেন, 2-3 জন মানুষ মারা গেছেন, লাশ পাওয়া যাচ্ছে ধান খেতে, নদীতে। দ্বিতীয় আর একটা ঘটনা ঘটছে, সেটা হচ্ছে যে বার্মার যে সীমান্ত রক্ষী আছে, পুলিশ আছে এবং তাদের যে কাস্টমস ডিউটির দায়িত্ব পালন করে সীমানায়, এরকম অনেক কর্মকর্তা কর্মচারীরা বাংলাদেশে পালিয়ে এসছে। সংখ্যাটা প্রায় 500-র কাছাকাছি, তার ভিতরে প্রায় 350 হচ্ছে সীমান্তরক্ষী পুলিশ। তৃতীয় আর একটা ঘটনা ঘটছে, সেটা হচ্ছে যে মিয়ানমারের গৃহযুদ্ধে যারা জড়িয়ে আছে, রাখাইন_রাজ্যের যারা সশস্ত্র মিলিশিয়া আছে, তার ভিতরে ওখানকার স্থানীয় বামার জনগোষ্ঠী আছে, রোহিঙ্গা জনগোষ্ঠী আছে এবং ব্রাদারহুড নামে একটা অ্যালায়েন্স আছে। তিনটা সীমান্তবর্তী রাজ্যের যে তিনটা মিলিশিয়া এবং জনগোষ্ঠীর যারা স্বাধীনতার জন্য লড়াই করছে তাদের সদস্যরা আছে, তারা টাইম টু টাইম যুদ্ধের অংশ হিসাবে ইদার মিয়ানমার সীমান্তরক্ষীদেরকে ধাওয়া করতে করতে বাংলাদেশ সীমান্তে চলে আসছে, অথবা তারা পালিয়ে বাংলাদেশ সীমান্তে চলে আসছে। আর ফোর্থ যেটা ঘটনা ঘটছে সেটা হচ্ছে ওই এলাকার যারা সাধারণ মানুষ আছে, রোহিঙ্গা এবং বামার জনগোষ্ঠী যারা এই পর্বত ঘেঁষে এই দুই পারে থাকে, এই ধরনের অনেক মানুষরাও পালিয়ে এই পাশে আসছে। এই যে ঘটনাগুলো ঘটছে, পঞ্চম ঘটনা যেটা ঘটছে সেটা হচ্ছে বাংলাদেশ সরকার এই সংকটটাকে কিভাবে হ্যান্ডেল করছে। আমরা ইতিমধ্যে বলেছি যে একটা অবৈধ সরকার ক্ষমতায় থাকলে যেটা হয়, কোনো সমস্যা, কোনো সংকটেই সে আসলে সমাধান করতে পারে না, কারণ তার জনগণের ম্যান্ডেট নাই। সে কিছু অলিগার্কস, দালাল, ব্যবসায়ী, অবৈধ চক্রের একটা গ্যারাকলে পড়ে নিজে এমন একটা সিচুয়েশনে থাকে যে কোনো সঠিক সিদ্ধান্ত দিতে পারে না। তাকে ওই দেশের সিদ্ধান্ত মোতাবেক কাজ করতে হয়, আরেক দেশের সিদ্ধান্ত মোতাবেক কাজ করতে হয়, অমুক ব্যবসায়ীর কথা শুনতে হয়, কে অস্ত্র বিক্রি করছে তার কথা শুনতে হয়, কোথায় অস্ত্র বিক্রি করা যাবে না তার কথা শুনতে হয়। যে সকল প্রশাসনিক এবং আইনশৃঙ্খলা বাহিনী তাকে গত 15 বছর থেকে অবৈধভাবে ক্ষমতায় বসিয়ে রেখেছে তাদের কথা শুনতে হয়। সব শুনতে গিয়ে যেটা হয়, জনগণের কথাটা আর শোনা হয় না।